আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, কৌশলে আছেন। আছি আপনাদের সাথে আমি মোবারক হোসেন। আজকে ফিরে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি আপনারা দেখতেই পাচ্ছেন রান্না করার বিষয় নিয়ে। আসলে রান্নার বিষয়ে আমি আর কতটুকুই বুঝি, প্রবাস জীবনে আছি, একলা জীবন, একলাই একা একাই যতটুকু পারি সবজি তরি তরকারি কিনে সেটা রান্না করে পরিবেশন করে থাকি। নিজেই রান্না করি, নিজেই খাই, এই হলো অবস্থা, এটাই প্রবাস জীবন। যাই হোক, আজকে যে রান্নাটা আমি করেছিলাম সেটা হলো আসলে সিম, তারপরে পটেটো, তারপর আপনার ব্রাউন মানে চিংড়ি মাছ, এই তিনটার মিশ্রণে একটা তরকারি রান্না করি আর কি। মানে আমার আবার চিংড়ি মাছটা খুব বেশি ভালো লাগে, যার ফলে বাজার থেকে কিছুদিন আগে আমি গিয়েছিলাম সিঙ্গাপুর জরুন ফিশার পোর্টে। ওখান থেকে মানে খুব সাশ্রয়ী মাছ কেনা যায়, ওখান থেকে মাছগুলো কিনে এনেছিলাম। যাই হোক, আজকের যে ব্লগটি, আমি জানি আমার এই ব্লগটি, আমার কোনো ব্লগই হয়তো খুব একটা সুন্দর হয় না, তারপরেও আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন। আমি দেখতে পাচ্ছি ইদানিং আমার ফেসবুক আইডিতে, মানে মোবারক হোসেন যে আইডিটা আছে, এটা এতে আমি খুব বেশি আপনাদের ভালোবাসা পাচ্ছি। তো ভাবলাম এত বেশি ব্যস্ততা কি সিঙ্গাপুরে, প্রবাস জীবন তো, এখানে তো অন্যের অধীনস্থ হয়ে কাজ করতে হয়, এখানে আমার যে ব্যক্তিগত স্বাধীনতাটা সেটা নেই বললেই চলে। কারণ এই যে এই যে ধরুন এখন আমি যেই ভিডিওটা এডিটিং করে তারপরে আমি ভয়েস দিচ্ছি, সেটা কেবলমাত্র আমি গত রাত্রে কাজ করেছিলাম সারা রাত্র, সকালে এসে আমি ঘুমিয়ে পড়ি আর কি। এখন ঘুম থেকে উঠলাম, এখন আমি খাই নাই, তো ভাবতেছি যে ভিডিওটা এডিট করে ছাড়লে কেমন হয়, যার জন্য আজকের ব্লগ এই রান্নার কিছুটা ভিডিও করে রেখেছিলাম। আরেকটা জিনিস দেখেন, ভিডিও অনেকেই বলে থাকে যে ভিডিও করা অনেক কঠিন। দেখুন, কঠিন হয় যদি আপনার পাশে মানুষ থাকে তাহলে একটু সহজ, আর একা একা করা অনেক কঠিন। যেমন ধরেন এই রান্নার বিষয়ে ভিডিওটা পুরোটাই আমার ব্যক্তিগতভাবে তৈরি করা, বাম হাতে মোবাইল ধরে রেখেছি, ডান হাতে কাজ করেছি, এভাবেই কিন্তু আমি রান্নাও করেছি, ইভেন রান্নার ভিডিওটাও আমি মেক করেছি। আসলে হয়তো দেখতে খুব একটা ভালো না লাগতে পারে, কিন্তু তারপরেও দেখুন মোটামুটি আমি যতটুকু জানি এই ভিডিওটা সুন্দর হয়েছে। যাই হোক, এই যে আলু, সিম, তারপরে চিংড়ি মাছের যে তরকারিটা আমি রান্না করলাম, আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখানে আমি তরকারির বিবরণটা দিলে ভালো হতো, কিন্তু আমি আমার ব্যক্তিগত কথাগুলোই বললাম আর কি। যাই হোক, অনেক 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 দিন পর বলতে আসলে প্রায়ই হোটেল থেকে কিনে খাওয়া হয়, তবে নিজের হাতের রান্না নিজে প্রশংসা আর কি করব, মানে আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এই হলো বিষয়। প্রবাস জীবনে আছি, একলা মানুষ, একলা জীবন, একলাই রান্না বাড়া করি, একলাই খাই, এই হলো বাস্তবতা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করবেন আমি আমি যেন ভালো।